আসসালামু আলাইকুম। আমার হাতে রয়েছে মুত্তাকি সেট ভার্সন টু, একদমই নতুন ভার্সনটি আমাদের আউটলেটে লঞ্চ হয়েছে ঈদকে সামনে রেখে। যারা চোখ ডেকে পরিপূর্ণ পারফেক্ট খাস পর্দা করতে চান তাদের জন্য চমৎকার এই কালেকশনটি একদমই প্রিমিয়াম কোয়ালিটি হবে ইনশাল্লাহ। বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন বের হয়েছে, আমাদের কাছ থেকে একদম অরিজিনাল ভার্সনটা পাবেন ইনশাল্লাহ। আমরা এক টাকা অ্যাডভান্স নেই না, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে আপনারা সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। সুইং কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট হবে, আপনি এক টাকা অ্যাডভান্স করতে হবে না। ঈদ উপলক্ষে আমাদের আউটলেটে একদমই সম্পূর্ণ home delivery charge free offer চলছে একদম ঈদ পর্যন্ত ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন নির্দ্বিধায়। বাংলাদেশের চৌষট্টি জেলায় সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দিচ্ছি এটা উপরে জিলবাব পার্টটি দেখতেই পাচ্ছেন, জিলবাবটা খুবই চমৎকারভাবে হচ্ছে আমরা সুইং করেছি, একদম সামনে শুধু জয়েন করা থাকবে, সম্পূর্ণ সুইং লেস থাকবে, একদমই দুবাই চেরি ফেব্রিক্সের উপরে তৈরি করা থাকবে। ডাবল পার্ট থাকবে, অনেক বেশি কাপড় ইউজ করা হয়েছে, খুবই সফট কাপড় হবে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে। আপনাদের সুবিধাতে ইজিলি দ্রুত অল্প সময় আর করার জন্য আমরা গলাতে এলাস্টিক ইউজ করছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি এলাস্টিক থাকবে, দুটি লুপ থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারভাবে সুইং করেছি আমরা। এই লুপ দুটি দিয়ে আপনারা একদমই খোপার সাথে বেঁধে একদম চমৎকারভাবে ইজিলি পরিধান করতে পারবেন। খুবই সফট কাপড় হবে, একদমই ওয়ার করার পরে দেখতেই পাচ্ছেন একদমই মাথা হাঁটুর নিচ পর্যন্ত নেমে যাবে ইনশাআল্লাহ। একদম সফট কাপড় হবে, হাঁটুর নিচ পর্যন্ত নেমে যাবে। খুবই লং রেখেছি আমরা, অনেকে শর্ট করে হচ্ছে প্রাইস কমিয়ে দেয়, আমরা একদম কোয়ালিটি রেখেছি ইনশাআল্লাহ, সম্পূর্ণ কোয়ালিটি ফুল পাবেন। আর দেখে দিচ্ছি পরবর্তী পার্টগুলো, অনেক বেশি বড় ঘেরের একটি ইনার পার্ট থাকবে, দেখতেই পাচ্ছেন আমি ঘেরের কোয়ান্টিটি দেখে দিচ্ছি কতটা ঘের আমরা রেখেছি, একদমই অনেক বেশি ঘের থাকবে, খুবই সফট কাপড় হবে, ছেড়ে দিলে একদমই চমৎকার ভাবে কুচি পরে থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার ভাবে কুচি পরে থাকবে। বডি থাকবে আটচল্লিশ বাই পঞ্চাশ মেজারমেন্ট, হেলদি আনহেলদি সবাই ইজিলি ওয়ার করতে পারবেন, যেহেতু এটা খাস পর্দা করার জন্য বোরখা একটু ঢিলা রেখেছি আমরা। আর এছাড়া আমরা হচ্ছে দুপাশে বেল রেখেছি, আপনারা চাইলে বেল দিয়ে বডি ফিটিং করে নিতে পারবেন যারা একটু আনহেলদি হন। আর হাতাটা আমরা একদম আনকমন রেখেছি, এলাস্টিক হাতা থাকবে, তিনটি লেয়ার আমরা সুইং করেছি, চারটি লেয়ারে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটা আউটলুক আসবে ওয়ার করার পরে। একটি প্রিমিয়াম কোয়ালিটি জিপার থাকবে গলায়, রং থাকবে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, চারটি সাইজে অ্যাভেলেবেল রেখেছি আমরা। এটার সাথে মূল যে আকর্ষণটি রয়েছে এটা হচ্ছে ফাইভ পার্টের একটি হিজাব, দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি ফাইভ পার্টের হিজাবের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি ফাইভ পার্টের হিজাব থাকবে, একদমই সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্স দিয়েছি আমরা। অনেকে আর জর্জেট কাপড় হচ্ছে প্লাস চেরি কাপড় মিক্স করে প্রাইস কমিয়ে দিচ্ছে, আমরা একদম সম্পূর্ণ quality full Dubai cherry fabrics তৈরি করেছি ইনশাল্লাহ। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, বারবার বলে দিচ্ছি। সামনে থাকবে দুই পার্টের নোজ নেকাব, পিছনে থাকবে তিন পার্ট, দেখতে পাচ্ছেন তিন পার্টের হিজাব থাকবে। আর পিছনে যে পার্টগুলো রয়েছে এখান থেকে একটি উপরে পার্ট ফেলে রাখলে একদম সম্পূর্ণ খাস পর্দা হয়ে যাবে, একদম চোখ দেখে পরিপূর্ণ পর্দা করতে পারবেন ইনশাল্লাহ। এই ফাইভ পার্টের হিজাবটি এবং অনেক বেশি ঘেরের একটি ইনার, আর সাথে থাকছে ডাবল পার্টের একটি জিলবাব। এই তিন পার্ট মিলে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে কতটা কোয়ালিটিফুল এবং ওয়েটফুল একটি প্রোডাক্ট সম্পূর্ণ ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে অর্ডার করলে সাথে থাকছে হাত মোজা পা মোজা সম্পূর্ণ ফ্রি, হাত মোজা পা মোজা সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার আটশো টাকা। একদম অরিজিনাল কোয়ালিটিফুল অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি অফার চলবে ঈদ পর্যন্ত। অর্ডার করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার সেভ করে এখনই যোগাযোগ করে ফেলুন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।